জনগণের প্রত্যাশ অনুযায়ী এই নির্বাচন কমিশন নির্বাচন দেবেন এবং ডক্টর ইউনুস সাহেব বলেছেন ডিসেম্বরে না হোক জুনে হবে এই কথাই আমাদের একটা বিব্রত অবস্থা ফেলে দিয়েছে যে একবার বললেন ডিসেম্বর আবার বললেন জুন এই যে এই যে আপনাকে একটা বিব্রত অবস্থা আপনি নন আমি শ্রদ্ধা ইনুস সাহেবকে বলতে চাই এটার জন্য আপনি দায় দায়িত্ব বহন করেন না আপনি ডিসেম্বরে বলার পর পরই আপনার অন্য একজনকে বলে করলেন কিন্তু এই যে বিষয়টা এর মধ্যে আমি বেশ ভালো একটা সন্দেহ করার মতো যথেষ্ট যুক্তি আছে যে এই নির্বাচনটা যেন না হয় প্রিয় আমি একটা কথা বলি যে আমার নিজের কথা আমি আগে বলছি একা বলছি নিজের কথা এটা কিন্তু বলার কথা না আমি বিশ্বাস করছি না

কোনো লাভ নাই আমার মনে হয় নির্বাচনটা সময় আমরা আশা করতে পারি আমি খারাপ কথা বললাম যে ফর্দ বেশ আমি খারাপ কথা বললাম খুব দ্রুত নির্বাচনের সম্ভাবনা কম আর ভালো কথা বললাম যে আমি আশা করছি নির্বাচনটা হবে এখন এই যে কথা বললাম ভাই কোনটা লিখবেন আপনারা

গতকাল দেখলাম তার একটা বলছে না শুধুমাত্র যারা বিএনপির মধ্যে একটু মানুষজন রাইক করে পছন্দ করে যাদেরকে এদের বিরুদ্ধে দেখতেছে কয়েকটা লোক এবং আমি মনে করি এই লোকগুলো দেশ এবং জাতির শত্রু এটা তো হলো দাবি দেওয়ার মধ্যে পড়ছে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে বলে স্থানীয় সরকার নির্বাচন না হলে অন্য নির্বাচন হবে না ভাই এগুলা নিয়ে আর আমি একই চাই না আমি কত করে ফেলেছি তো যা যা বলছি এটাকে যদি একটু সাবালতাম দিয়ে আপনি লিখতে পারেন মানে বাঁচবো না এলে কিন্তু তাই ব্লগাররা যে কি করব এটা জানে তো এখানে পোস্ট মড় কেইরা একে অংশ এক লেখা ফেলাই দিব না তো এটা যদি আপনি যদি দেখেন যদি পান আপনি একটু দয়া করে প্রতিবাদ করেন দয়া করে প্লিজ আমি গর্তভাবে একটু হ্যাঁ ঠিক আমি একটু নির্বাচন নিয়ে তো ও নির্বাচনের কথাটা বলছি আমি ভাই একবার তুমি নিয়ম আমার নিশ্চয়ই বলতে পারি হ্যাঁ

এখন বিধায়ক যদি এক এক করে তাহলে এর প্রক্রিয়া আছে করলে হবে না এখন ঢাকা অনেক বড় হয়েছে এক করলে হবে না প্রশাসনের একটা সুবিন্যস্ত একটা প্রশাসন করতে হবে এই ঢাকা মহানগরীর আন্ডারে পুলিশ থাকবে সিটি গভর্নমেন্ট হতে পারে এবং ওয়াসা ইলেকট্রিক সাপ্লাই অর্থাৎ ঢাকায় যা কিছু আছে এই জিনিসগুলো সিটি গভর্নমেন্ট আন্ডারে থাকবে সিডি কখনো হবে আর মেয়ার কথা থাকবে না যদি এটা আর কি এটা আপনি রেকর্ড বললাম এটা যেহেতু আমাকে লেখা গিয়ে দেশের কথা বললাম যাই হোক আমি আপনাদেরকে আশা করি নির্বাচন সম্পর্কে আমার কথা পরিষ্কার করতে পেরেছি দুই ভাইয়ের কথা বলেছি আমি একটা ভাগ আর আরেকটা ভাগ দিয়ে ভাই এক ভাগে এক দিয়ে না তাহলে এই মুসিবত জানান তাহলে আমার একটু মুসিবত হয়ে যেতে পারে এখন সকলের কথা বলার অধিকার আছে ভাই আমরা অনেক কষ্ট করে কথা বলার অধিকার আদায় করলাম এটাই খালি ওই কয়েকজন লোকের জন্য না আমাদের জন্য আমাদের কথা বলার অধিকার আছে আপনাদের কথা আপনারা বলেন আমি বলছি সত্যি কথাটা বলেন মিথ্যা কথা বলে কারো চরিত্র হরণ করেন না যেটা সত্যি সেটাই বলেন আপত্তি কিছু নাই কিন্তু মিথ্যা কথা বলে কিছু কিছু লোক আছে বিশ্বায়জ্ঞ মিথ্যা কথা বলতে পারে এই যে বাংলা শুনছেন বিশ্বায়জ্ঞ মিথ্যা কথা মিথ্যা কথা কিন্তু আপনি বিশ্বাস করতে বাঁধো এত সুন্দর করে একটা মিথ্যা কথা বলবে যে সে মিথ্যা কথা আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন তো আল্লাহ তাআলা তার যে গুণ দিছে তারা বিশ্বায়জ্ঞ মিথ্যা কথা বলতে পারে তারা বিশ্বায়জ্ঞ কাজ করতে জয় করতে পারে ওখানে বসে বসে কিন্তু তারা দেশে আসার কোন সুযোগ তারা পায় না এখন আপনি বুঝলাম না এখন তো দেশ স্বাধীন সমস্ত মামলা নিয়ে আসামিরা বিদেশের বিরুদ্ধে বাংলাদেশে আপনার কেন আসেন না রে ভাই আপনার কেন আসেন না দেশে আপনাদের তো দেশের প্রয়োজন আমি বলতে যাচ্ছি এই দেশের মানুষের আপনাদের যে প্রয়োজন আছে আপনারা আসেন আপনারা এসে দায়িত্ব পাবেন কথাবার্তা বলেন কাজ করেন অনেক কাজে লাগবে আসেন না কেন ভাই আপনি একটু দিয়ে আমি আপনাদের সবাইকে আমাদের শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে এতক্ষণ পর্যন্ত আমার প্রণাম শোনার জন্য আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানি বক্তব্য আল্লাহ